এক নাবালিকাকে ধর্ষণের দায়ে 25 বছরের কারাদণ্ড হলো এক সেনা জওয়ানের বিরুদ্ধে। Jalpaiguri র একটি সেনা ছাউনিতে থাকা ওই নাবালিকাকে ধর্ষণ করে গর্ভনিরোধক পিল খাইয়ে দেওয়ার অভিযোগ উঠেছিল ওই সেনা জওয়ানের বিরুদ্ধে। শুনানির পর দোষী সাব্যস্ত করে জওয়ানকে 25 বছরের সশ্রম কারাদণ্ডের নির্দেশ দিল Jalpaiguri র বিশেষ পকসো আদালত।
মেয়েটিকে এই আসামি তার ঘরে ডেকে নিয়ে যায় এবং তার ঘরে অন্যান্য সদস্যদের অনুপস্থিতির সুযোগ নিয়ে মেয়েটিকে বলপূর্বক মেয়েটির সঙ্গে শারীরিক সম্পর্ক করে, মেয়েটিকে এই কথা কাউকে না বলবার জন্য ভয় দেখায় এবং জোর করে মেয়েটিকে একটি পিল তাকে খাইয়ে দেয়।
পকসো আদালতের বিশেষ সহকারী আইনজীবী দেবাশিস দত্ত জানিয়েছেন, ঘটনাটি ঘটেছিল 2022 সালের 7ই মে। নাবালিকা অসুস্থ হয়ে পড়লে বিষয়টি সামনে আসে। 14 বছরের ওই নাবালিকাকে ধর্ষণের অভিযোগে সেনাবাহিনীতে কর্তব্যরত এক জওয়ানকে গ্রেপ্তার করে Jalpaiguri বানারহাট থানার অধীনে থাকা বিন্নাগুড়ি ফাঁড়ির পুলিশ। প্রায় 2.5 বছর ধরে চলে সেই মামলা। 13 জনের সাক্ষ্য গ্রহণের পর শনিবার দোষী সাব্যস্তকে 25 বছর কারাদণ্ডের নির্দেশ দেন বিচারক ইন্দিবর ত্রিপাঠী। সেই সঙ্গে 1 লক্ষ টাকা জরিমানা করা হয়, অনাদায়ে আরও 1 বছরের কারাদণ্ডের নির্দেশ। একই সঙ্গে নাবালিকা এবং তার পরিবারকে 3 লক্ষ টাকা দেওয়ার জন্য জেলা লিগ্যাল সার্ভিস অথরিটিকে নির্দেশ দিয়েছে বিচারক। অন্যদিকে অভিযুক্তের আইনজীবী দিয়ে জানিয়েছেন, এই রায়ের বিরুদ্ধে উচ্চতর আদালতের দ্বারস্থ হবেন তারা।
বিশেষ পকসো আদালতের বিচারক মাননীয় ইন্দিবার ত্রিপাঠী একটি মকদ্দমায় আসামিকে 25 বছরের সশ্রম কারাদণ্ড এবং 1 লক্ষ টাকা জরিমানা, অনাদায়ে আরও 1 বছরের কারাদণ্ড এবং ভিকটিম গার্লকে 3 লক্ষ টাকা ক্ষতিপূরণ দেওয়ার জন্য ডিস্ট্রিক্ট লিগাল সার্ভিস অথরিটিকে অর্ডার করেছে। এই কেসটি হচ্ছে বিন্নাগুড়ি আউটপোস্ট, যা বানারহাট থানার অন্তর্গত। এই কেসটিতে অভিযোগ দায়ের করা হয়েছিল 7/5/2022 তারিখে। একটি নাবালিকা মেয়ে, যার বয়স সেই সময় 15 বছর ছিল, সে ক্লাস 9-এর স্টুডেন্ট ছিল। সে ব্লিডিং প্রবলেম নিয়ে, তার ভীষণ ব্লিডিং হচ্ছিলো, এই প্রবলেম নিয়ে তাকে সে হাসপাতালে নিয়ে যায় এবং হাসপাতালে নিয়ে যাওয়ার পর ডাক্তাররা তার পরীক্ষা নিরীক্ষা করেন এবং পরীক্ষা নিরীক্ষার পরে জানা যায় যে মেয়েটি ইনকমপ্লিট অ্যাবর্শন শুরু হয়ে গেছে। সঙ্গে সঙ্গে তার বাবা মাকে খবর দেওয়া হয় এবং মেয়েটিকে সেই হাসপাতালে অ্যাডমিট করে নেওয়া হয় এবং পুলিশের তদন্তভার নেওয়ার পরে পুলিশ আসে এবং সেই হাসপাতালের ডাক্তার পুলিশকে একটা কমপ্লেন লজ করেন এবং পরবর্তীকালে মেয়েটির বাবাও একটি অ্যাডিশনাল কমপ্লেন লজ করেছেন। এবং এই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে মেয়েটির বাবা এবং এই আসামি দুজন একই ডিপার্টমেন্টে একই জায়গায় কর্মরত ছিল এবং মেয়েটিকে ফেব্রুয়ারি মাসের শেষ সপ্তাহে 2022 সালে মেয়েটিকে এই আসামি তার ঘরে ডেকে নিয়ে যায় এবং তার ঘরে অন্যান্য সদস্যদের অনুপস্থিতির সুযোগ নিয়ে মেয়েটিকে বলপূর্বক মেয়েটির সঙ্গে শারীরিক সম্পর্ক করে, মেয়েটিকে এই কথা কাউকে না বলবার জন্য ভয় দেখায় এবং জোর করে মেয়েটিকে একটি পিল তাকে খাইয়ে দেয় যেন সে প্রেগনেন্ট না হয় এই কারণে। পরবর্তীকালে মেয়েটার যখন ব্লিডিং শুরু হয়, মেয়েটি হাসপাতালে অ্যাডমিট হয়, তখন মেয়েটি তার বাড়ির বাবা মাকে এই সমস্ত ঘটনাটা খুলে বলে যে এই আসামি তাকে ফেব্রুয়ারি মাসের শেষ উইকে তার বাড়িতে নিয়ে গিয়ে ধর্ষণ করেছে।